হ্যালো বন্ধুরা, দেখো এই দেখো আকাশে রকেট যাচ্ছে, দেখতে পাচ্ছ সাদা হয়ে।
পুরো ধোঁয়া ছেড়ে যাচ্ছে।
এই দেখো রকেটের মুখটা দেখো ওখানটায়, দেখো প্রচুর স্পিডে যাচ্ছে। ওই রকেটে একজন একদিন ঘুরতে যাবো আমরা।
ঘুরতে যাবো।
ইয়াস, রকেটে একদিন ঘুরতে যাবো আমরা।
সকাল সকাল আমরা এসে গেছি জিমে। তোমরা জানো সকাল সকাল আমরা জিমে যাই। আর সকালবেলা সত্যি কথা যদি একটু ব্যায়ামটা করে নেওয়া হয় না, মানে সারা দিনটা শরীরটা ঝরঝরে থাকে এবং মুডটাও ফ্রেশ থাকে। আর আমরা সারাদিনের দৈনন্দিন কাজকর্মের মাঝে নানা রকম ধরো চিন্তা বা নানা রকম মানুষের ভাবনা চিন্তা থাকে না, টেনশান থাকে, যা যা কিছু চাপ থাকে। তো সকালবেলা কি হয়, একটু ব্যায়াম করে নিলে, জিম যদি নাও আসতে পারে, একটু হাঁটাচলা বা একটু ফ্রি এক্সারসাইজ বা একটু মানে বাড়িতেই একটু টুকটাক যদি একটু আমরা যদি ব্যায়াম করে নিই, তাহলে কি হয় মাইন্ডটা না খুব রিফ্রেশ হয়ে যায়। যেমন একটা কম্পিউটার চালানোর পর রিফ্রেশ করতে হয় বা আমাদের ফোনটাকে মাঝে মাঝে হচ্ছে রিস্টার্ট করতে হয়, তো সেরকমই সকাল সকাল একটু ব্যায়ামটা করে নিলে কী হয়, পুরো মুডটা শরীরটা পুরো একদম রিফ্রেশ হয়ে যায়, শরীর থেকে টক্সিনটা একদম ঝরে যায়, সারাদিনটা খুব কাজটা খুব ভালো হয়। তো সেই হিসাবে আমরা প্রতিদিন চেষ্টা করি ডেডিকেশানের সাথে একদম নিয়ম, কড়া নিয়ম মেনে আমরা ব্যায়ামে যাই। আর ব্যায়ামে গিয়ে আমরা কিন্তু একদম সিরিয়াসভাবে ব্যায়াম করি না, আমার আমার পার্সোনাল চিন্তাভাবনা সিরিয়াসভাবে ব্যায়াম করলে লং টাইম রান করতে পারবো না। তো যতটা একদম মানে কী বলবো ক্যাজুয়ালি আমরা কিন্তু সারাদিনের সকালবেলা ব্যায়ামটা করি।
হ্যালো বন্ধুরা, দেখো সুরাজ দেখো পাউডার মেখে পুরো ভূত হয়ে আছে, দেখতে পাচ্ছ অবস্থাটা দেখো, এর অবস্থাটা দেখো, এই দেখো অবস্থাটা দেখো, অবস্থাটা দেখো, মুখ দেখো, পুরো মুখ ফুক পাউডার মেখে কি অবস্থা করেছে।
ভূত কেমন করে দেখি রে,
ও কেন মেখেছিস বাবা সুরাজ?
ভাল লাগে না।
তার কুদিবার্তা।
ভালো লাগে।
হ্যালো বন্ধুরা, তোমরা আমরা দেখেছিলাম আমরা কুমড়ো গাছ লাগিয়েছিলাম, এই দেখো গাছটা দেখো কত দূরে উঠে গেছে, দেখো এই দেখো পুরো চালে উঠে গেছে, দেখো ডগটা দেখো।
আর দেখো ডগ ইঁদুরেও কেটে নিয়ে চলে গেছে।
এ বাবা ইঁদুরে কেটে নিচ্ছে তো, এ বাবা।
হ্যাঁ সব।
উচ্ছে গাছটা দেখো কত সুন্দর উঠেছে উপরে, দেখেছো উচ্ছে গাছটা উঠেছে, দেখেছো খুব সুন্দর।
আর কে গাছটার অবস্থা দেখেছো? উচ্ছে গাছ, লজ্জাবতী গাছ।
এখন হবে বাসন ধোয়া,
বরের টাকা ফোটাই না, বরের ঘরের কাজও করি।
এটা আমাদের বাসন ধোয়ার জায়গা, দেখেছো কত সুন্দর জায়গা।
গাইস, ও গাইস, গাইস, গাইস একবার আসো।
হ্যাঁ হ্যাঁ তার গাইজ একবার আসো।
দুটোই
চামচটা নিয়ে আয়।
হ্যাঁ
এক মিনিট, দুটো জিনিস দেখাবো।
এই দেখো আমাদের সব গাছপালা এখানে সব হয়েছে। এই আমাদের পুরো ঐতিহাসিক বাড়ি।
দুটো জিনিস দেখাবো। প্রথম জিনিসটা দেখো, আরে আসো, প্রথম জিনিসটা দেখো, লকডাউনের গাছটা কত বেড়ে গেছে দেখো।
হ্যাঁ এই দেখো লজ্জাপতি গাছটা দেখো চার ধারে একদম বেরিয়ে গেছে। দেখো আমরা যখন বাড়িতে থাকতাম এটা ছোট গাছ ছিল, দেখো এর একটা ডগ এ পাশে গেছে, আর একটা ডগ দেখো এই পাশে গেছে, আর একটা ডগ দেখো এই পাশে গেছে, মানে চার ধারে পুরো ডগ পুরো বিস্তারিত হয়ে গেছে।
দেখাবো, এখানে একটা ছোট চারা কিন্তু এটা গ্রো হয়নি, আর এখানে এখানে মরে গেছে।
না ও এখানে তো সিমেন্ট, সিমেন্টে গাছ হয়।
না
আর এই এই গাছটা পিমলেস পাতার গাছ আছে, এটাকে এখান থেকে তুলে এইখানে হয়েছে, এখান থেকে তুলে এটাকে অন্য জায়গায় লাগাতে হবে। এই পিমলেস পাতার মানে শরবত আমি একটা ভিডিও করেছিলাম, ব্লগ করেছিলাম। তো এই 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 পাতার শরবত খেলে পেট ঠান্ডা থাকে, জীবন ঠান্ডা, মন ঠান্ডা, পেট ঠান্ডা। সমঝা কি নেই সমঝা, সমঝা সমঝা, পেট ঠান্ডা, জীবন ঠান্ডা, মন ঠান্ডা, সমঝা কি নেই সমঝা।
কার পেট ঠান্ডা হলো?
তোমাদেরকে একটা গাছ দেখাবো, দেখো এখন বউ আমাদের পুরো রান্না এ করছে, বাসন মাজছে, দেখতে পাচ্ছ। তোমাদেরকে একটা গাছ দেখায়, দেখো গাছ দেখায়, মানি প্লান্ট, মানে যে গাছটা থাকলে ঘরেতে একদম কোটি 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 টাকা আসবে। মানি প্লান্ট পাতা দেখেছো, মানে আরবো খারবো টাকা আসতে চলেছে। পিউ রেডি থাকো, গয়না গাটি গয়না গাটি কেনার জন্য একদম রেডি থাকো। মানি প্লান্টের পাতা একদম চওড়া হয়ে গেছে, মানে এবার টাকা, এবার বর্ষা হবে। উইয়ে উইয়ে।
আমার ওয়েট কত বলো?
হ্যাঁ কত তোমার ওয়েটে সোনা কিনবো, তোমার যত ওয়েট, এবার তুমি বাড়াবে বাড়াবে কি কমাবে এবার তোমার ব্যাপার।
বলো না। তাহলে ওয়েট বাড়াই, তাহলে বাড়াই। ও গায়ে পিঁপড়ে,
কোথায় কোথায়?
তুমি ধরতে পারো লাল পিঁপড়ে। না আমার হাত সঙ্গি।
এই দেখো পিঁপড়া দেখতে পাচ্ছ, একটা একটা ছোট পিঁপড়েও তোমাকে বারোটা বাজিয়ে দিতে পারে।
আরে ছড়াও না, কামড়ে দেবে।
ইয়াস। হ্যালো বন্ধুরা, দেখো সুরাজ দুষ্টুমি করছে, কিন্তু সুরাজের একটু জ্বর হয়েছে। কালকে রাত্রেবেলাও একটু গাটা ঘুষঘুষে ছিল, তারপর হ্যাঁ সকালবেলা, এখন দুপুরবেলা একটু মানে ও ঘুম ঘুম পাচ্ছিলো, ঘুম থেকে উঠে দেখি না এখন হাত দেখছি গাটা গরম, দেখি না একশোর উপরে জ্বর, ওষুধ খেয়েছে।
অতটা গুরুত্ব দিইনি, এখন দেখছি একশোর উপরে জ্বর।
এখন খাবে পিনাট বাটার দিয়ে।
এই যে দুটো থার্মোমিটার দুটো হাতে দিয়ে মাপা,
দেখো একটা একটার উপর আমরা বিশ্বাস করিনি, দুটো থার্মোমিটার দিয়ে, একটা ডিজিটাল একটা ফিজিক্যাল, দুটো থার্মোমিটার দিয়ে আজ জ্বরটা মেপে আমরা কনফার্ম হলাম সুরাজের হালকা একটু জ্বর আছে।
একটা ডিজিটাল একটা এ।
মা পিনাট বাটার দিয়ে বিস্কুট দেখো, পিনাট বাটারটা পুরো একটা চকলেটে যেমন লাগছে।
হ্যাঁ চকলেটের মতো পিনাট বাটার দিয়ে ক্রিম কেক আর বিস্কুট খাচ্ছে। বা উঠে বসে বসে খেতে হয় বাবা, বসে খেতে হয়। দাও এসো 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 এসো, হ্যাঁ বসে খেতে হয় না, খেয়ে নাও বাবা।
ভালো না জানি জল।
আমার কুচি বাচ্চাটা কোন ফোন?
হ্যালো, হ্যাঁ
ও মা ফোন করেছে, ঠিক আছে সুরাজ তুমি খেয়ে নাও, তোমাকে সুস্থ হয়ে যেতে হবে তাড়াতাড়ি, স্কুল যেতে হবে।
দাঁড়া দাঁড়া, চুপ করো। কি বলছো মা?